সুপ্রিয় দর্শক ও মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বরাবরের মতো আপনাদের সামনে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আজকে আমাদের ভিডিওটুকু লক্ষ্য করছেন, আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওতে যে মাছগুলা লক্ষ্য করছেন এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখতেই পারছেন মাছগুলো কত সাইজে মিল, এক সাইজের, দেখতেই পারছেন এক ক্যাটাগরি সাইজের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তাই আপনারা যদি এই মাছগুলো চাষ করতে চান, অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোন করে এই মাছগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। এই মাছগুলো আমরা পার পিস হিসাবে বিক্রয় করে থাকি। তো অরিজিনাল হাইব্রিড তেলাপিয়া যদি আপনারা চাষ করেন, এক সাইজের বা এক ক্যাটাগরি সাইজের মাছের পোনা আপনাদের চাষ করতে হবে। তাহলে আপনারা এই মাছগুলা 6 মাসের ভিতরেই বাজারে বিক্রয় করে দিতে পারবেন। তো আপনারা যদি সাইজে মিল রাখিয়া মাছের পোনা ক্রয় করেন, তাহলে আপনারা মাছ চাষে লাভজনক হতে পারবেন। কেননা এক সাইজের মাছের পোনা চাষ করলে অবশ্যই অতি তাড়াতাড়ি মাছ বড় হয়, খাবারের পরিমাণটাও খুবই কম লাগে। ভ্যারাইটিস ছোটো বড় মাছ যদি আপনারা চাষ করেন, তাহলে আপনারা মাছ চাষ করে সফলতা অর্জন করতে পারবেন না। এজন্যই আপনারা যদি মাছ ক্রয় করেন, মাছ ক্রয় করার আগে একটা কথা মনে রাখবেন, সবসময় এক ক্যাটাগরি সাইজের মাছের পোনা ক্রয় করবেন। ভালো একজন বিশ্বাসকৃত লোক দেখে দেখে শুনে তারপরে আপনারা মাছের পোনা ক্রয় করবেন। এবং সকল প্রকার মাছের পোনা চাষ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।